প্রতিদিন ভিন্ন ভিন্ন লুকে হাইব্রিড নায়িকা poly ম্যাডাম। এবার সিনেমায় ভূমিকম্প হবে। নতুন লুকে হাজির হলো ম্যাডাম ফুলি খ্যাত ছিদ্র নায়িকা simla ম্যাডাম। সমালোচকরা যাই বলুক না কেন simla ম্যাডাম, আপনি কিন্তু এগিয়ে যান।
দুই একজন হিরো বলেছে আর একটু পরে বিয়ে করলে তো পারতি,
কিন্তু আমার তো আর সহ্য হয় না। আর তাছাড়া মেয়েদের একটু এনার্জি বেশি ভাই, সো আমার দেরি সহ্য হচ্ছিল না।
3টা বছর পরে বিয়ে করতিস।
তবে আমাদের simla ম্যাডাম কেন পাবেন না?
বয়স একটা সংখ্যা, এটা নিয়ে কোনো কথা বলবেন না।
আসলেই তো বয়স একটা সংখ্যা মাত্র। simla আপু আগের মতোই আছে, দেখছেন না তার গ্ল্যামারাসটা কি?
সংখ্যা দিয়ে আমি এখন মরে গেলে চলে যেতে পারি, কোন বয়স নিয়ে চলে গেলাম সেটা বড় কথা না, কি কাজ দিয়ে গেলাম।
হয়তো তিনি সস্তায় একটু মেকআপ মেখেছেন।
আমি যখন কচি ছিলাম তখন,
কচিকালে সরম লাগতো, বয়সকালে সমস্যা নেই।
এখন আমি বড় হয়েছি, তখন ঝগড়া হয় না।
স্বামী যখন ফুটবলার, অতঃপর স্ত্রী যখন, ভাই গ্রুপ এক হলে বিয়ে করবেন না, কারণ সন্তান হবে না।